আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ত্রিকোণমিতি নয় দশমিক একের উনিশ নম্বর অঙ্ক শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে আমরা ছয়টি পর্ব শেষ করেছি, যেখানে এক থেকে আঠারো পর্যন্ত করা হয়েছে। ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট থাকবে, তোমরা চাইলে ওখানে ক্লিক করে পূর্ববর্তী অঙ্কগুলো দেখতে পারবে। তো আজকে আমরা সপ্তম পর্ব শুরু করতে যাচ্ছি। প্রথম প্রশ্নটা হচ্ছে উনিশ। এখানে বাম পক্ষে যেটা আছে আমরা ডাইরেক্ট বাম পক্ষটা লিখি, left hand side root one minus sine A divide one plus sine A. আমাদেরকে প্রমাণ করতে হবে ডান পক্ষে যেটা লেখা আছে sec A minus tan A. তো শুরুতে একটা বিষয় বলে রাখি, আমাদের এই ধরনের অঙ্ক করতে গেলে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রুটকে কিভাবে আমরা অমিট করতে পারি সেই কাজটা করা। তো এই ধরনের ক্ষেত্রে যদি আমরা রুটকে অমিট করতে চাই তাহলে হর ও লবকে কিছু কমন বিষয় দ্বারা গুণ করতে হবে। তো আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে এখানে লেখা আছে ওয়ান মাইনাস সাইন এ, এই ওয়ান মাইনাস সাইন এ এবং নিচে আছে ওয়ান প্লাস সাইন এ। এখন উপরে এবং নিচকে যদি আমরা ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করি তাহলে কি দাঁড়ায়? অবভিয়াসলি এখানে কিন্তু আমাদের রুট সাইনটা দিতে হবে। এখন দেখো one minus sine A times one minus sine A গুণ করলে আসতেছে one minus sine A whole square, right? আর নিচে আসতেছে দেখো এখানে কিন্তু one plus sine A one minus sine A, এটা মানে হচ্ছে কি A plus B times A minus B সমান হচ্ছে A square minus B square. এখন ওয়ানকে স্কোয়ার করলে তো ওয়ানই হয়, আর সাইন এ কে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসতেছে সাইন স্কোয়ার এ এবং পুরোটার উপরে রুট। এখন একটা বিষয় আমরা সবাই জানি, যদি এইরকম থাকে যে এ ডিভাইড বি তার উপরে যে হোল রুট হয়, আমরা কিন্তু চাইলে লিখতে পারি root A divide root B. তো একটু ভেঙে ভেঙে আমরা কাজটা করি তাহলে অঙ্কটা বুঝতেও সুবিধা হবে এবং পরীক্ষার টিচারও মনে করবে এই ছাত্রটা খুবই ভালো কিছু জানে। তাহলে এখানে আমরা লিখতে পারি one minus sine A whole square তার উপরে root divide one minus sine square A তার উপরে রুট। আমরা একটু ভেঙে লিখলাম। এখন আমরা এটাও সবাই জানি যে রুটকে যদি এ স্কোয়ারকে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো শুধু এ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি one minus sine A whole square আছে, অর্থাৎ এই বিষয়টাকে আমরা লিখতে পারি শুধুমাত্র ওয়ান মাইনাস সাইন এ। আর একটা বিষয় আমরা একটু বলি, দেখো এখানে লেখা আছে one minus sine square A, এটা মানে কি?
এটা মানে হচ্ছে কস স্কোয়ার এ, তাই না? এবং এটার উপরে রুট থাকছে। কেন এটা আমরা সবাই জানি এই সূত্রটা, সেটা হচ্ছে sine square A plus cos square A সমান হচ্ছে ওয়ান। এখন এই কস স্কোয়ার একে যদি আমরা ডান বাম পাশেই রাখি আর সাইন স্কোয়ারকে যদি পক্ষান্তর করি, আমরা লিখতে পারি one minus sine square A. তো এই কাজটাই কিন্তু এখানে হয়েছে। Against one minus sine square A we can write cos square A. এখন এই কস স্কোয়ার একে যদি আমরা বর্গমূল করি তাহলে শুধু পাবো কস এ, আর উপরে যা আছে তাই, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন এ। এখন পর্যন্ত আমরা যেই কাজটা করলাম সেটা হচ্ছে শুধুমাত্র রুটকে আউট করার জন্য। এখন আমাদের মূল কাজ, মূল কাজটা কি? প্রশ্নে লেখা আছে আমাদেরকে বের করতে হবে sec A minus tan A. তো এই বিষয়টাকে আমরা কিভাবে লিখতে পারি? দেখো, আমরা যদি এভাবে একটা জিনিস চিন্তা করি যে লেখা আছে এ মাইনাস বি ডিভাইড হচ্ছে এ, আমরা কি লিখতে পারি? A divide A minus B divide A, কারণ আমরা যদি লসাগু করি এ এ মাইনাস বি কিন্তু হবে। সিমিলার এখানেও আমরা লিখতে পারি one divide cos A minus এখানে হচ্ছে সাইন এ ডিভাইড হচ্ছে কস এ। ওকে, আমাদের কাজগুলো কিন্তু আস্তে আস্তে সংক্ষেপ হয়ে আসতেছে। দেখো ওয়ান মাইনাস কসের ওয়ান ডিভাইড কসের এগেনস্টে আমরা কি লিখতে পারি? সেক এ, এটা আমরা সবাই জানি। আবার sine A divide cos A মানে হচ্ছে টেন এ, এটাও আমরা সবাই জানি। দেখো আমরা প্রথমে রুটকে বিদায় করলাম, তারপর স্বাভাবিকভাবে কি করলাম, আমরা দুইটা ভগ্নাংশে সেপারেট করলাম, একটা ভগ্নাংশকে এখানে এটা হচ্ছে একটা ভগ্নাংশ, সেটাকে আমরা দুইটা ভগ্নাংশ করলাম এবং স্বাভাবিক নিয়মে মানগুলোকে বসালাম, আমাদের অঙ্কটা কিন্তু হয়ে গেল, তাই না? এভাবেই কিন্তু আমরা যদি ধাপে ধাপে করি, অঙ্ক একটু বড় মনে হলেও অঙ্কগুলো কঠিন মনে হবে না। তাহলে left hand side equals to right hand side proved. Okay, আমরা কিন্তু আরেকটা কাজ শুরুতেও করতে পারতাম, চাইলে এখান থেকে এইটাও কিন্তু আমরা ডাইরেক্ট এখানে না লিখে এখানে যেমন আমরা যখন one plus sine A one minus sine A এখানে লিখছি ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে, এখানে ডাইরেক্ট কিন্তু আমরা লিখতে পারতাম কস স্কোয়ারে। তাহলে কি হইতো, root one minus sine A whole square R divide হচ্ছে কি, সেটা হচ্ছে রুট কস স্কোয়ার এ। তারপরে আমরা এই লাইনটাকে আনতে পারতাম। তো যাই হোক, অঙ্ক হচ্ছে এইভাবেই করতে হবে, ধাপে ধাপে করতে হবে। আমাদের আজকের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে উনিশ নম্বর অঙ্ক হয়ে গেল। এখন আমরা বিশ নম্বর অঙ্কটা করব। বিশ নম্বর অঙ্ক একই অবস্থা, বাম পক্ষে যেটা লেখা আছে left hand side root Sec A plus one divide হচ্ছে সেক এ মাইনাস ওয়ান, প্রমাণ করতে হবে কট এ প্লাস কোসেক এ। তো শুরুতে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এমন কিছু জিনিস দিয়ে উপরে নিচেকে বা হরলবকে গুণ করতে হবে যাতে আমাদের রুটগুলোকে বিদায় করতে পারি। যেমন এখানে আছে সেক এ প্লাস ওয়ান, আমরা যদি সেক এ প্লাস ওয়ান দ্বারা হরলবকে গুণ করি তাহলে যেটা দাঁড়ায় এখানে সেক এ মাইনাস ওয়ান আর এদিকে হচ্ছে সেক এ প্লাস ওয়ান। একটা সাইড নোট লিখে দেই যে হর ও লবকে সেক এ প্লাস ওয়ান দ্বারা গুণ করে। ওকে, একটা কাজ করি, এর আগের অঙ্কে তো আমরা যে কাজটা করেছিলাম এখানেও কিন্তু আমরা এই কথাটা লিখতে পারি, সেটা হচ্ছে যে হর ও লবকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে। যত বেশি সাইড নোট দেব তত বেশি আমাদের মর্যাদা বৃদ্ধি পাবে। শুধু অঙ্ক করলেই হবে না, আমরা যে কিছু পারি সেটারও একটা বহিঃপ্রকাশ হচ্ছে সাইড নোট দেওয়া। এখন sec A plus one, sec A plus one, দুইটা সেক এ প্লাস ওয়ান হলো, আমরা লিখতে পারি sec A plus one whole square. আর নিচে কি আসতেছে দেখতে কিছুটা হচ্ছে A square plus A square minus B স্কোয়ারের সূত্র, অর্থাৎ A plus B times A minus B সমান হচ্ছে A square minus B square. তো এখানে আসতেছে সেক স্কোয়ার আর ওদিকে হচ্ছে মাইনাস ওয়ান, কারণ ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়। এই হলো। এখন আমরা যেটা করতে পারি যে রুটগুলোকে একটু সেপারেট করব, অর্থাৎ এখানে লিখলাম root sec A plus one whole square, আর এখানে হচ্ছে রুট লিখলাম, কিন্তু সেক স্কোয়ার এ মাইনাস ওয়ানের সাথে একটা সম্পর্ক আছে কিছু একটার, সেটা আমরা জানি যে sec square A minus tan square A সমান হচ্ছে ওয়ান। এখন আমরা এই ওয়ানকে যদি পক্ষান্তর করে এপাশে নিয়ে আসি, অর্থাৎ sec square A minus one সমান এই মাইনাস টেন স্কোয়ারকে যদি অন্য পাশে নিয়ে যাই, অর্থাৎ টেন স্কোয়ার এ হলো, তাহলে কি দাঁড়াচ্ছে sec square A minus one মানে হচ্ছে টেন স্কোয়ার এ। সুতরাং এই জায়গায় আমরা লিখতে পারি টেন স্কোয়ার এ। এখন এই রুটকে আমরা যদি উঠাতে চাই, দেখো sec square A plus one whole square আছে, রুট আছে, তার মানে রুটগুলো আউট হয়ে গেল, তাই না? এখানে আসতেছে তাহলে সেক এ প্লাস ওয়ান, আর টেন স্কোয়ার এ কে যখনই আমরা বর্গমূল করব তাহলে শুধু আসতেছে টেন এ। তো আমাদের প্রথম কাজ কমপ্লিট, আমরা পুরো রুটটাকে এই ভগ্নাংশ থেকে বিদায় করছি। এখন আমাদের প্রশ্নের দিকে তাকাতে হবে, লেখা আছে কট এ প্লাস কোসেক এ। তো কিভাবে আমরা এই কাজটা করতে পারি? দেখো কট এ, তার মানে কট এ আমরা সহজেই পেয়ে যাব। কিভাবে সেটা দেখো, এখানে আছে sec A divide tan A plus one by tan A আমরা লিখতে পারি, কারণ লসাগু করলে এই উপরেরটাই হবে। এখন আরেকটু বিশ্লেষণ করি, এই সেক এ কে আমরা লিখতে পারি ওয়ান বাই কস এ, আর টেনকে লিখতে পারি sine A divide cos A, right? Plus এই ওয়ান বাই টেন একে আমরা ডাইরেক্ট লিখতে পারি কট এ। এখন এই যে দুইটা ভগ্নাংশ যখন আমরা ভাগ করব, তাহলে প্রথম ভগ্নাংশ যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ান বাই কস এ গুণ হবে এবং নিচের যে হর আছে সেই ভগ্নাংশটা উল্টে যাবে, রিভার্স হয়ে যাবে, অর্থাৎ cos A by sine A হয়ে গেল, আর এদিকে আসতেছে কট এ। এখন লক্ষ্য করি এই কস এ আর এই কস এ কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, আর এখানে ওয়ান ডিভাইড সাইনের এগেনস্টে আমরা লিখতে পারি কোসেক এ, আর এদিকে হচ্ছে কট এ। তাহলে আমাদের উত্তরটা হয়ে গেল, সেটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। ওকে, এটাকে আমরা একটু সাজিয়েও লিখতে পারি এইভাবে, cot A plus cosec A, একই কথা। তাহলে রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, সুতরাং left hand side equals to right hand side, proved. আমাদের বিশ নাম্বার অঙ্কটা হয়ে গেল। আজকের ভিডিওতে আমরা আরও একটা অঙ্ক করব, সেটা হচ্ছে একুশ নাম্বার। আমরা আছি সাত নাম্বার পর্বে। একুশ নম্বর অঙ্কে লেখা আছে cos A plus sine A equals to root cos A, তাহলে প্রমাণ করো যে cos A minus sine A equals to root sine A। আমি জানি না এই অঙ্কগুলো শেষ পর্যন্ত কী কাজে লাগবে, পরীক্ষার নাম্বার বাদে, তারপর আমাদের সমাধান করতে হবে। যাই হোক, একুশ নম্বর অঙ্কটা হচ্ছে এইরকম যে আমরা এটাকে খুব স্বাভাবিকভাবে চিন্তা করে অঙ্কটা করার চেষ্টা করব। দেয়া আছে সেটা কি, cos A plus sine A সমান হচ্ছে রুট টু cos A। এখন দেখো এখানে আছে প্রমাণ করতে হবে যে cos A minus sine A, আর এদিকে আছে রুট টু sin A, অর্থাৎ এই সাইনটাকে একে আমাদের রুট বানাতে হবে। তাহলে প্রথমে আমরা যে কাজটা করতে পারি, দেখো প্রথমে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এই এই সাইনেকে একটা রুটের চিন্তা করে আমরা পুরো দুই পক্ষকে অর্থাৎ রুট টু দ্বারা রুট টু দ্বারা যদি আমরা গুণ করি, রুট টু দ্বারা যদি এইভাবে গুণ করি তাহলে cos A plus sine A আর এদিকে হচ্ছে root two times root two cos A। আমরা একটা সাইড নোট লিখব, উভয় পক্ষ রুট টু দু রুট টু দ্বারা গুণ করে, ওকে, তাহলে কি দাঁড়াচ্ছে? Root two cos A plus root two sine A সমান হচ্ছে এই রুট টু আর রুট টু গুণ হয়ে গেল শুধু টু কস এ। এইটা আমরা পাইলাম। এখন আমরা কি করতে পারি? আমরা যে কাজটা করতে পারি, বাংলায় একটা শব্দ আছে ঘোজামিল দিয়ে মিলানো। অর্থাৎ দেখো এখানে রুট টু কস এ মানে হচ্ছে cos A plus sine A. তাহলে এই যে রুট টু কস এটা আছে, এইটার এগেনস্টে আমরা এই কাজটাই এখন করব। অর্থাৎ রুট টু কসের জায়গায় আমরা লিখব cos A plus sine A, আর এদিকে হচ্ছে plus root two sine A equals to two cos A. আমরা একটা সাইড নোট লিখব, যেহেতু রুট টু কস এ সমান হচ্ছে cos A plus sine A, এটা আমরা লিখলাম। এখন দেখি কি কি জিনিস দাঁড়ালো। আমাদের এই রুট টু সাইনের বানানোর জন্য আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখো যে আমাদের পুরো বিষয়টাকে যদি আমরা পক্ষান্তর করি, অর্থাৎ এই রুট টু সাইন একে যদি আমরা এখানে রেখে দিই, রুট টু সাইন একে আমরা এখানে রেখে দিলাম, তাহলে এখানে আসতেছে টু কস এ, এদিকে কস এ হয়ে গেল মাইনাস কস এ, এদিকে প্লাস সাইন এ হয়ে গেল মাইনাস সাইন এ, তাই তো? এখন দেখো যে এখানে রুট টু সাইন এ যেমন আছে থাকলো, আর এইদিকে two cos A minus cos A মানে হচ্ছে শুধু কস এ, আর এদিকে মাইনাস সাইন এ। তো দেখো আলটিমেটলি অঙ্কটা কিন্তু হয়ে গেল। প্রমাণ কিন্তু এটাই করছে যে cos A minus sine A সমান হচ্ছে রুট টু সাইন এ। আমরা যদি একটু সাজিয়ে লিখি, সুতরাং যে cos A minus sine A equals to root two sine A, প্রমাণিত, তাই না? হয়ে গেল আমাদের কাজটা। তো আমরা প্রুফ করে ফেললাম। তো আজকের ভিডিওতে আমরা সাত নাম্বার পর্বে তিনটা অঙ্ক করছি, সেটা হচ্ছে উনিশ, বিশ, একুশ। এই অধ্যায়টা শেষ হতে আমাদের আরও করতে হবে বেশ কিছু অঙ্ক, সেটা হচ্ছে যেমন বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। আমরা একটা কাজ করি, এই বাইশ, তেইশ, চব্বিশ হচ্ছে গিয়ে আট নাম্বার পর্বে শেষ করব, আর এই শুধু পঁচিশ একটি সৃজনশীল অঙ্ক যেটা আমরা নয় নাম্বার পর্বে শেষ করব। তো আগামী দুটি পর্বের আমন্ত্রণ জানিয়ে এই পর্বটি শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।